মানুষ আমাদের যে স্বাধীনতার যে স্পিরিট ছিল, সেই সমতা ভিত্তিক।
থাকবো ইনশাআল্লাহ। না, এরা যদি চুরি না করেন, আমরা যদি চোরদেরকে আটকাই, আমরা সবাই স্বয়ংসম্পূর্ণ হব। আমাদের বিদেশে যেতে হবে না, ব্রিটিশেরা আমাদের কাজ করতে হবে। তবে তার আগে এই 26 লাখ ভারতীয় যারা কর্মচারী, এদেরকে আমরা আস্তে আস্তে বিদায় করবো। আমরাই এখানে কাজ করতে পারবো। আমাদের প্রচুর পাহাড় আছে, ওখানে আমরা উন্নয়ন করব। পাম অয়েল থেকে শুরু করে অনেক কিছু করতে পারবো। এই দেশটাকে পর্যটন করতে পারবো। শুধু নদী দিয়ে পর্যটন করে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। যেই পরিমাণ টাকা দেওয়া হয় মৎস্য বিভাগকে, এই টাকাটা যদি মাছ কিনে নদীতে ছাড়া হয়, আমরা শত বছর এই মাছ খেতে পারবো এবং এই পর্যটনের দেশ উঠতে পারবো। আমি শুধু কথা মানে কলঙ্কের কথা বলি। আপনি কি কখনো কোথাও দেখেছেন মা মারা গেছে, বাবা মারা গেছে, আর তার জানাজা পড়াতে এসেছে ছেলে, ডান্ডা বেরি লাগানো? সে যাই করুক, এই সরকার তা করেছে, ডান্ডা বেরি লাগিয়ে মা বাবার জানাজায় অংশ নিয়েছে। কত লোক মিসিং আছে, এদের প্রত্যেকটা হিসাব কোন স্পটে কি কখন কবে, এগুলি অতি সহজে আমরা বের করতে পারবো। আমরা ন্যায় বিচার চাই, স্বাধীন কমিশন চাই, প্রকাশ্যে বিচার হবে। আমরা সবাই এক, ন্যায় বিচার চাই। এই জালিম আমাদের দরকার নাই। জনগণ কষ্ট করে উপার্জন করে, ফুটপাতে ফেরিওয়ালা বিক্রি করে, তাকেও চাঁদা দিতে হয় 300 টাকা।
ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের রক্তের একটা বিন্দু যেন কোনোভাবে বৃথা না যায়, আমরা এর প্রতিদান।
পাই। 52-র ভাষা আন্দোলন হয়েছিল ভাষার দাবিতে, কিন্তু ওই সময় মানুষ দেখেছে যে পাকিস্তান তৈরির মধ্যে 5 বছরের মধ্যে এই পূর্ব পাকিস্তানের যারা, আমরা যারা বাঙালি ছিলাম, যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, তারা দেখেছি সমস্ত শোষণ করে নিচ্ছে পশ্চিম পাকিস্তান। একইভাবে সেই শোষণ এবং বঞ্চনার প্রতিবাদে ভাষাকে একটা প্রতীকে ধরে সমস্ত বাঙালিরা কিন্তু সেদিন ফুটে উঠেছিল। একইভাবে আমি মনে করি কোটা ছিল এবার আমাদের আন্দোলনের প্রতীক, কিন্তু 15 বছরের আওয়ামী দুঃশাসন, দ্রব্যমূল্যের বৃদ্ধি, 19 লক্ষ কোটি টাকা আমার আপনার টাকা বিদেশে পাচার করা হয়েছে। এখানে তিন তিনটা নির্বাচনের নামে এখানে প্রহসন হয়েছে। আজকে যারা এখানে কথা বললো শহীদ পরিবার, তাদের অনেকের বয়স, কর্নেল ভাইয়ের কথা শুনলাম, ক্যাপ্টেন ভাইয়ের কথা শুনলাম, পৃথিবীর কোনো আইন নাই আপনি বিচার না করে, গ্রেপ্তার না করে, কোন আয়না ঘর বানিয়ে মানুষকে একদিনও রাখতে পারেন না। এই সেখানে তিনি 10 বছর রেখেছেন, মানুষকে 8 বছর রেখেছেন। আমরা দেখেছি একজন ব্রিগেডিয়ার যিনি সোর্ড অফ অনার পাওয়া, সোর্ড অফ অনার হচ্ছে বিএমএ লং কোর্সে সেনাবাহিনীতে যিনি সমস্ত জায়গার মধ্যে ফার্স্ট হন, তাকে বলা হয়, তাকে সোর্ড অফ অনার দেওয়া হয়। সেই যে সোর্ড অফ অনার যিনি পেয়েছিলেন, তাকে 8 বছর এখানে আটকে রাখা হয়েছে। একটা ছেঁড়া গামছা এবং কোরআন শরীফ পরে তিনি তার 8টি বছর পার করেছেন। এবং পাওয়ার পরে দেখেন কি নির্মমতা, কি নিষ্ঠুরতা, আমার চোখে জল চলে আসে। তিনি দেখেন তার স্ত্রী আরেকজনকে বিয়ে করে ফেলেছে, তার কোনো উপায় ছিল না। কাজে এই যে মানুষের যে নাভিশ্বাস, মানুষের যে দীর্ঘশ্বাস, এই যে প্রফেসর ইউনূস, পুরো পৃথিবীর মানুষ তাকে সম্মান করে। এই শেখ হাসিনা থাকলে আর এক মাসের মধ্যে প্রফেসর ইউনূসের স্থান হতো কারাগারে। আমরা দেখেছি খালেদা জিয়াকে মাত্র তথাকথিত 6 কোটি টাকার জন্য, যে টাকা তিনি এখনো রয়ে গেছে, তাকে কিভাবে জেল দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, হাসপাতালে নেওয়া হয়েছে। আমার তো মনে হয় আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এইটা দেখবার জন্য যেন শেখ হাসিনা পালিয়ে যায়। এই যে মানুষের দীর্ঘশ্বাস, মানুষের অভিশাপ, মানুষের নির্যাতন, হত্যা, গুম, খুন, রাহাজানি, অবিচার, দ্রব্যমূল্য বৃদ্ধি, নির্বাচনের জন্য প্রহসন, এই কোটাকে ধরে পুরো বাংলাদেশের সমস্ত মানুষ ফুঁসে উঠেছিল এবং 2024-এর এই যে রক্তাক্ত গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছিল। আমরা জানি হত্যার কোনো ক্ষতিপূরণ হয় না, কিন্তু তবু যারা নিহত হয়েছেন তাদের শহীদ পরিবারকে আজীবন তাদের পরিবারকে ভাতা দিয়ে যেতে হবে। যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসন এবং তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। যেসব সেনা কর্মকর্তা গুম করেছিলেন আমরা চাই তার চাকরিগুলোকে পুনর্বাসন করতে হবে এবং তাকে প্রয়োজনীয় ক্ষতিপূরণ দিতে হবে। এবং শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং তাদের আইন ইসলাম থেকে শুরু করে তাদের যেসব মন্ত্রীদের হত্যার আসামি করে যে মামলা হয়েছে, এই বিচার যদি না হয় বাংলাদেশে বিচার বলে কোনো শব্দ থাকবে না।
ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আওয়ামী লীগের রাস্তা না।
আপনারা জানেন 1917 সালে লেনিনের নেতৃত্বে যে রুশ বিপ্লব হয়েছিল এবং তার প্রধান প্রতিপক্ষ ছিল একটা রাজনীতি নিশ্চিত করেই ছাড়বো আমরা ইনশাআল্লাহ।